বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্কুল অব সোশাল সায়েন্স হিউম্যানিটিজ অ্যান্ড ল্যাঙ্গুয়েজের শিক্ষার্থী বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নিন। আজকের অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জেনেছেন যে বাংলাদেশ টেলিভিশনে প্রতিদিন বাউবির তিনটি অনুষ্ঠান সম্প্রচার করা হয়ে থাকে। এর মাঝে দুটি থাকছে আনুষ্ঠানিক অনুষ্ঠান এবং একটি অনানুষ্ঠানিক অনুষ্ঠান। সকাল সাতটা পনেরো মিনিট থেকে আটটা পর্যন্ত পরপর দুটি আনুষ্ঠানিক অনুষ্ঠান সম্প্রচার করা হয়ে থাকে। সকাল নটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা পর্যন্ত বরাদ্দ থাকছে অনানুষ্ঠানিক অনুষ্ঠানের জন্য। আসুন তাহলে আমরা আনুষ্ঠানিক অনুষ্ঠানে প্রবেশ করি। আপনাদের জন্য শুরুতেই থাকছে বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্য নকশী কাঁথার উপর ভিত্তি করে একটি অনুষ্ঠান, নকশী কাঁথার কথা।
নকশী কাঁথা গ্রামীণ বাংলার এক আদি এবং বৈচিত্র্যময় লোকজ ঐতিহ্যের নাম। শত বছরের অহংকার মিলেমিশে একাকার হয়ে আছে এই নকশী কাঁথার জমিনে। বিচিত্র এবং সুনিপুণ এই লোকজ সূচিশিল্পের নকশাগুলি এতই নিখুঁত, দেখলে বিশ্বাস করতে কষ্ট হয় এগুলি হস্তশিল্প।
নকশী কাঁথা এমন একটা ঐতিহ্যবাহী, যেটা নাকি আমি এখানে যখন গ্রামেগঞ্জে গিয়েছি এবং দেখেছি যে ওরা নিজেরাই নিজের মন থেকে তারা এই সেলাইটা করে। এবং সেই সেলাইটা আমার দিদিকে দেখিয়েছিলাম ঢাকায় নিয়ে। দেখানোর পরে দিদি বলছেন যে এটা তো তুই বুঝিস না, এটা হলো এই মেশিনের সেলাই। তারপরে আমি অস্ট্রেলিয়ায় এই কাজটা পাঠিয়েছিলাম, একজন অর্ডার দিয়েছিলেন, তো উনি বলছেন যে এটা এক্সপার্ট দিয়ে আমি দেখাইছি, এটা হলো, এটা হাতের কাজ না, এটা হলো মেশিনের কাজ। এত সুন্দর কাজ তারা পারে।
বাঙালি সভ্যতার ইতিহাসের সাথে এই শিল্পের যোগসূত্র রয়েছে। গ্রামীণ তাঁত বস্ত্র, সুতা ও মননশীলতা নকশী কাঁথার মৌলিক উপাদান। আদিতে গ্রামাঞ্চলের মা বোনেরা তাঁতে বোনা পুরনো শাড়ি, লুঙ্গি, ধুতি এসব কাপড়কে নকশী কাঁথার জমিন হিসেবে ব্যবহার করতেন। এদেশে কাঁথা বা নকশী কাঁথা উদ্ভবের প্রধান কারণ হল দুটি বড় ঋতু, শীত এবং বর্ষাকাল।
আমাদের ক্লাইমেটিক কন্ডিশন, বাংলাদেশের যে ঐতিহ্যিক ক্লাইমেটিক কন্ডিশন, এটির সাথেও কিন্তু এটি সম্পর্কিত। এর কারণে এটি যে অনেক ক্ষেত্রে দেখা যেত আমাদের বিশেষ করে বর্ষা মৌসুমে আমাদের নারীদের হাতে প্রচুর সময়, অথচ তখন আজকাল আজকালকার মতো এত রিক্রিয়েশন ফ্যাসিলিটিস তেমন কিছু ছিল না। সে কারণে মূলত দেখা গেছে যে নারীরা তাদের এই অফুরন্ত সময়গুলোকে কাজে লাগাতো তাদের এই ধরনের কাঁথা জাতীয় বা নকশি জাতীয়।
নকশী কাঁথা শিল্পের আরেকটি বড় পরিচয় হল এটি নারীদের শিল্প। অনেক সময় এবং ধৈর্য নিয়ে আমাদের গ্রামের মা বোনেরা এই সুনিপুণ শিল্পকলা তৈরি করে থাকেন।
বাংলাদেশে নৃতাত্ত্বিক দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশে কৃষ্টি সংস্কৃতি এগুলো মূলত কিন্তু নকশি কাঁথার সাথে যেগুলো সম্পর্কিত এগুলো নারীরই অবদান। এবং নারীদের এখানে নারীদের অবদান বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমাদের অনেক কৃষ্টি এবং ঐতিহ্য আমরা নারীরা এইভাবে ধরে রেখেছি। যেমন আমরা বলতে পারি যে যুগ যুগ ধরে আমাদের যে নারীদের যে প্রেম প্রীতি ভালোবাসা যেগুলো ছিল এগুলো কিন্তু নকশি কাঁথার মাধ্যমে তাদের একটা প্রতিফলন আমরা লক্ষ্য করি। সেই প্রতিফলনগুলো যে শুধুমাত্র তারা এগুলো করছে ঠিকই, কিন্তু তার সাথেও আরও যেটি আছে সেটি হলো যে আমরা আমাদের ক্লাইমেটিক কন্ডিশন, বাংলাদেশের যে ঐতিহ্যিক ক্লাইমেটিক কন্ডিশন, এটির সাথেও কিন্তু এটি সম্পর্কিত।
অঞ্চলভেদে নকশি কাঁথার রয়েছে সম্পূর্ণ আলাদা বৈশিষ্ট্য ও ধরন। যশোর, খুলনা, ফরিদপুর এসব অঞ্চলের নকশি কাঁথায় বিভিন্ন লোককাহিনী, ধর্মীয় বিশ্বাস, সামাজিক আচার, প্রাকৃতিক বিষয়াবলী ইত্যাদির প্রাধান্য লক্ষণীয়। বাঙালি জীবনাচারের প্রায় সব বিষয়বস্তুই কাঁথার জমিনে ধরা পড়েছে। অথচ রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের নকশি কাঁথার ধরন ভিন্নতর। সাদামাটা, সাবলীল, নিখুঁত সব নকশা। ফরিদপুর, যশোর এসব অঞ্চলের কাঁথাকে টানাফোঁড় সেলাইয়ের কাঁথা বলে। শিল্পীরা এসব সেলাই বৈশিষ্ট্যকে স্থানীয় বিভিন্ন নামে শনাক্ত করে থাকেন।
কাইতে ধাগা, নকশি ধাগা, শঙ্কলতা, তারপরে শ্যাডো, ভরাট, নতুন বউ, পালকি, তারপরে শান্তিপুরি, বিভিন্ন ধরনের সেলাই আমরা জানি এবং করি। আর।
বিভিন্ন ডিস্ট্রিক্টে যেখানে একটা টিপিক্যাল স্টাইল আছে, যেমন যশোরের স্টাইল কুষ্টিয়া স্টাইল থেকে ভিন্ন, আর রাজশাহী একেবারে আলাদা একটা ফর্মে ফুটে উঠে। এই জিনিসকে যদি বিভিন্ন এনজিওস বা সরকারি বেসরকারি সংস্থার দায়িত্ব নিয়ে যদি ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায়, তখন আমাদের যে নকশি কাঁথার যে ইতিহাস বা নকশি কাঁথার ঐতিহ্য, সেটা আরও প্রিজার্ভ করতে পারবো আমরা।
যশোর, ফরিদপুর, জামালপুর, ময়মনসিংহের কাঁথায় প্রকৃতি, নারী, মাছ, নৌকা, হাতি, ঘোড়া, হরিণ, বাঘ, ময়ূর, পাখি, ফুল, পালকি, রথযাত্রা, বিয়ে, বর-কনে, বউ, নৃত্যরত রমণী, সাপ, গাছ লতাপাতা, কৃষিকাজের বিভিন্ন ধরন, সুপারি কাঁটা জাঁতি এসব বিচিত্র নকশা দারুণভাবে ফুটিয়ে তোলা হয়। পুরুষ শাসিত সমাজের কিছু চিত্র, যেমন নারী নির্যাতনের চিত্র বেশ সাহসীভাবে ফুটে উঠেছে কাঁথার শরীরে। শিল্পের মাধ্যমে সাহসী প্রতিবাদ।
যশোর, ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ এসব অঞ্চলে রয়েছে বিয়ে বা বিভিন্ন পার্বণের কাঁথা, পূজার আসন কাঁথা, অপূর্ব সুন্দর বস্তানি কাঁথা, যা ফরিদপুর, যশোর অঞ্চলে ব্যাপকভাবে প্রচলিত ছিল এবং এখনও আছে। বাণিজ্যিক প্রচলনের ফলে এসব কাঁথার নকশায় ব্যাপক পরিবর্তন এসেছে।
রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এসব অঞ্চলের কাঁথার ধরন বৈশিষ্ট্য সম্পূর্ণ ভিন্নতর। লাল শালু কাপড়ের ওপর সাদা সুতোয় নকশা করা ঐতিহ্যবাহী সুজনি কাঁথা সত্যিই চমৎকার।
লোকশিল্পীদের সঙ্গে খুব সুন্দর সুন্দর তথ্য আমরা দেখি বা দেখতে পেয়েছি। তারপরে তাদের কাছে সুজনি কাঁথাটা আমরা যেটা দেখলাম যে এখন কমার্শিয়াল কেমন হচ্ছে আর আগের যুগে কেমন হয়েছে। আগে যেমন আমার দাদি, উনিও নবাবগঞ্জের মেয়ে, তার কাছে আমি অনেক কাঁথা দেখেছি খুব সুন্দর। তারা না পারলেও লাল শালু দিয়ে উপরটা করেছে, নিচটা সাদা কাজ করেছে, দিয়ে পুরো সেলাইটাই হচ্ছে একটা মেশিনের সেলাইয়ের মতো। এবং এক একটা কাঁথা তারা কত যে যত্ন করে কত সুন্দর করে তারা সেলাই করতে পারে, এটা আমরা হয়তো কল্পনাই করতে পারবো না।
নদী বা সাগরের ঢেউয়ের মতো লহরী কাঁথার রয়েছে অনেক পুরানো ঐতিহ্য।
লিকলহরি কাঁথা যেটা পেলাম, যে যেটাকে দেখে মনে হচ্ছে যে সত্যি লহরি মানে যে ঢেউ, সে দূর থেকে দেখলে মনে হবে যে সত্যিকারেরই কাঁথার মধ্যে একটা ঢেউ যেন খেলে গেছে। ঠিক আবার যেমন যে কাঁথাগুলো সোজা ফোড়ের বা পাড়ের, সে কাঁথাগুলো অত্যন্ত চমৎকার।
লহরী কাঁথার রয়েছে বিভিন্ন নাম: লিক লহরী, লিক ফুল, লিক টান, লিক বেনারসি। শুধু শাড়ির পাড় জোড়া দিয়ে তৈরি হয় এক ধরনের কাঁথা।
চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী ক্রস স্টিচ কাঁথার সৌন্দর্য চোখে পড়ার মতো। এটি বাঙালি সংস্কৃতির মৌলিক কাঁথা নয়, ব্রিটিশ শাসনামলে বিলেতিদের দ্বারা এর আগমন ঘটেছে এদেশে। বাংলাদেশে দারুণ জনপ্রিয় এই কাঁথা। লিরিক শিরোনামের এই পেন্টিংসটি বিখ্যাত শিল্পী ভাসলি কান্ডেন্সকির আঁকা। এর সাথে অপূর্ব মিল ফরিদপুরের গ্রাম থেকে পাওয়া এই কাঁথাটির। এটি রিচার্ড অনুস্কিওজের আর ট্রেন্ডস টু গ্রিন, আর এটি যশোরের আরশিলতা। ফ্রাঙ্ক এস্টেলা এঁকেছেন এটি, আর এ দুটি নড়াইল ও ফরিদপুরের গ্রাম থেকে পাওয়া। এভাবে আরও বহু বিখ্যাত পেন্টিংসের সাথে মিল পাওয়া যায় গ্রামীণ নকশি কাঁথার। একশো দশ বছর আগে তৈরি চাঁপাইনবাবগঞ্জের লহরী কাঁথা।
আপনারা এই কাঁথাটা দেখতে পাচ্ছেন। এই কাঁথাটা আমি উত্তরাধিকার সূত্রে আমার নানির কাছ থেকে পেয়েছি। আমার নানি বলেছেন যে এই কাঁথাটা উনি ওনার নানির কাছ থেকে পেয়েছেন। এই কাঁথাটা প্রায় একশো দশ বছর আগে থেকে সংরক্ষণ করা হচ্ছে এবং উত্তরাধিকার সূত্রেই পেয়ে যাচ্ছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জে এই কাঁথাটা মেয়ে এবং জামাইদের দিয়ে থাকেন।
বর্তমানে বাণিজ্যিকীকরণের ফলে নতুন ও পুরাতন কাঁথার মধ্যে শিল্প বৈশিষ্ট্য, দৃষ্টিভঙ্গি ও বিশ্বাসের বেশ তারতম্য হচ্ছে।
একটা গ্রামের শিল্পী, সত্যিকারেরই একটা বয়স্ক শিল্পীর সঙ্গে কথা বলে যতক্ষণে আমরা আরাম পাচ্ছি, যেমন সে বলতে পারছে কোন ক্রস স্টিচে যেমন মধ্যখানে আর একটা ফোঁড় দিলে সেটা পোক্ত হচ্ছে, এবং এই ফোঁড়টা যখন সে বলছে যে কিছুটা তার ধর্মীয় অনুশাসনে এখানে কাজ করছে, যেমন একজনের যখন কবরস্থানে যাবে তখন সে মিডিলের ফোঁড়টা সে দেবে না, তার কারণ এখানে কিছুটা বাধা এসে যাচ্ছে, সেরকম যেমন একটা কাফনকে বডিকে যেমন বাঁধতে হয় না, ঠিক তেমনি সে ওটা সাইকোলজিক্যালি তার কাজ করছে যে এই ফোঁড়টাতে যদি মধ্যে এই বাধাটা থাকে তাহলে হয়তো সে লাশের কষ্ট হবে।
আদিতে বাংলাদেশের ট্র্যাডিশনাল কাঁথার সেলাই বৈশিষ্ট্যকে কেন্দ্র করে তৈরি হয়েছে নামাজ পড়ার জায়নামাজ, গ্রামের মেয়েদের আয়না চিরুনি রাখার জন্য আরশিলতা, অলংকার টাকা পয়সা রাখার জন্য বটুয়া বা বাতা থলে, পবিত্র কোরআন রাখার গিলাফ, অতিথি আপ্যায়নের জন্য দস্তরখানা, বালিশের কভার, নকশি লেপ, এসব নানা সামগ্রী। আধুনিককালে এসব খুব একটা চোখে না পড়লেও নকশি কাঁথা স্টিচ বিভিন্ন আধুনিক বস্ত্র সামগ্রী ও অন্যান্য পণ্যে বহুল ব্যবহৃত হচ্ছে এবং তা ব্যাপক জনপ্রিয়। নাটোরের গৃহিণী সেলিনা সুলতানা অসংখ্য সুন্দর কাজ করেছেন তিনি, জাতীয় পর্যায়ে পুরস্কারও পেয়েছেন। তার উল্লেখযোগ্য একটি কাজ হল বাংলাদেশ আমার অহংকার। বাঁচতে শেখা যশোরের একটি প্রতিষ্ঠান। অ্যাঞ্জেলা গোমেজ অনেক দিন ধরে হাজারো গ্রামীণ নারীদের স্বনির্ভরতার জন্য কাজ করছেন। তিনি পেয়েছেন আন্তর্জাতিক পুরস্কার।
এই নকশি কাঁথায় যারা সম্পৃক্ত, যারা এই শাড়ি, সালোয়ার কামিজ, কোটি এবং বেড স্প্রেড, কুশন কভার বিভিন্ন ধরনের তারা কাজ করছে। এই নকশি কাঁথার সেলাইটা ওইটার উপরে কাজটা তারা করে তারা বিক্রি করছে। কিন্তু এটা ন্যায্য মজুরি আমরা দিতে সক্ষম হই না। কারণ হলো যে এরা একটা মিডিয়া কারো মাধ্যম দিয়ে তারা বিক্রি করছে, বা এটা অনেকক্ষণ ধরে বেশি সময় ধরে তারা সেলাই করছে, তার মজুরিটা বেশি দাম হয়, এটা দিতে পারে না। এটার জন্য একটা মার্কেটের যথাযথ ন্যায্য মূল্যে মার্কেট সৃষ্টি করা আমাদের দরকার, প্রয়োজন। এটার জন্য সবার সহযোগিতা লাগবে।
এই কেন্দ্রে অসংখ্য নারী কাঁথা সেলাইয়ের কাজ করেন। খুব অসহায় এরা, বেদনাময় এদের জীবন কাহিনী।
আমি সেলাই কাজ করি, নকশি কাজ করি, নকশি কাজ করি এবং বাস্তু শিক্ষার জন্য আমি আশা করি যে এই কাজ করে আমার ওষুধ কিনে ওষুধ কিনে এই টাকা আমি খেয়ে ওষুধ খেয়ে ভালো হয়ে বাঁচতে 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 চাই।
যত প্রকারের সেলাই আছে আমি সব সেলাই পারি। তারপরে এই সেলাই করে আমি সংসার চালাই। আমার কিছুই নেই জায়গা জমি, তার কারণে আমি বাস্তু শিক্ষায় কাজ করে আর কি ছেলেটা মানুষের মতো মানুষ করব।
অনেকে আছেন যারা শুধু নকশি কাঁথা কেন্দ্রিক ব্যবসা করে জীবনে প্রতিষ্ঠা পেয়েছেন।
আগে আমার বাড়ি বাসা ছিল গোলপাতার ঘর, এখন আমার বাসায় হয়েছে, আমি বিল্ডিং করেছি, পাঁচ রুম ঘর করেছি, আরও মেয়েরা সবাই করেছে। বাস্তু শিক্ষা আমরা লোন পাই, লোন নিয়ে আমরা অনেক উন্নতি করেছি। কেউ গাভী গরু ছাগল হাঁস মুরগি আমরা সবাই করেছি।
আমরা এখান থেকে কুরিয়া করেও মাল পাঠাই, ওখান থেকে থান এনে আমরা মেয়েদের দিয়ে কাজ করাইয়ে আবার পৌঁছে মানে সেখানে পাশা পাঠাই দিই কুরিয়া করে। আবার ওদের যখন থান দেওয়ার সময় আমাদের থান লাগবে তখন আমরা টেলিফোন করি, টেলিফোন করলে ওরা আবার থান দিয়ে দেয়।
আমাদের কাছ থেকে নিয়ে অনেকে আবার ব্যবসা যারা করে আমাদের কাছ থেকে নিয়ে যে তারা আবার বিদেশে ওই কাঁথাগুলি দেয়। এইভাবে আমরা আর কি মাসে প্রায় সাত আট হাজার টাকা আমরা নিজেরা ইনকাম করি।
আমরা আগে বুঝতাম না, তা তার জন্যে আমরা আগে সেলাই করে ঘরে থিয়ে দিতাম, জামাই মেয়েরে দিতাম, বন্ধু বান্ধবের দিতাম, ফেলে দিতাম। আর এখনই আমরা বুঝতে শিখে সেই জিনিস তৈরি করে বিক্রি করে স্বর্ণপদক বাংলাদেশ সরকারের কাছ থেকেও স্বর্ণপদক নিয়ে আসি।
রাজশাহীর সারদা থানাপাড়া গ্রামের সাথে মিশে আছে রক্তাক্ত ইতিহাস। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এই গ্রামের এক হাজার পুরুষকে পাক বাহিনী হত্যা করে। বাংলাদেশে একমাত্র বিধবা গ্রাম হিসেবে পরিচিতি পায় এই গ্রাম।
সে সময় গ্রামের অবস্থা খুবই করুণ ছিল, কারণ বিধবাদের গ্রাম, ইনকাম করার মতো মানে লোক ছিল না। সেই কারণের জন্যে খাদ্যের অভাব ছিল এবং পোশাকের অবস্থা অভাব ছিল। বিদেশিরা মনে করলো, সলোজিন সুইডেন মনে করলো যে এদের রিলিফ প্রজেক্ট হিসাবে ওদের খাদ্য এবং পোশাক প্রথমে ত্রাণ হিসেবে দিতে আরম্ভ করলেন। তারপরে তারপরে ওই বিধবাদের মেয়ে মেয়েদের নিয়ে একটা হস্তশিল্প আরম্ভ করলেন, তাদের পড়ানোর জন্য একটা প্রাইমারি সেকশন আরম্ভ করলেন।
অসহায় বিধবারা জীবনে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছেন এখানে কাজ করে।
উনিশশো একাত্তর সালে আমার স্বামীকে এর খান বাহিনীরা সে গুলি করে মারিছে। সে ওখান থেকে মনে করেন যে আমরা যখন মারিছে সেখন ওইখানে যায় আমরা অনেক, যখন আমার স্বামীকে মারে ফেলে দিল সেখন আমরা ওখান থেকে আমাদের ওরা বললো যে কি তোমরা এখন চলে যাও। সেখন আমরা ওখান থেকে উঠে চলে আসছি। সেখন আসি আমার অনেক মানে দুটা ছেলে আমার, একটা এক চার মাসের দুই মাসের কোলে, আর একটা হলো দুই বৎসর কারো পূজানি, দুই বৎসর কারো পূজানি। সেই ছেলেলি অনেক আমরা কষ্ট করেছি।
উনিশশো একাত্তর সালে পাক বাহিনীরা আমার স্বামীকে মারা মারি ফেলার পরে আমি ওই নিরুপায়, অপরে অসহায়, আমার কোনো রকমের কর্ম ছিল না। তখন মনে করেন দুইটা আমারও ছেলে, এক ছেলে এক মেয়ে। তখন আমার বাড়ির অবস্থা খুব মানে নিজের বাড়ির সংসারের লোক না থাকলে তো কী অবস্থা হয় জানেন আপনি। অসহায়ের মধ্যে এখানকার গ্রামের মোটামুটি লোক জন আসি আমার এখানে, মানে বিদেশিরা আসি এখানে তাই একটা প্রতিষ্ঠান বসালো। তারপরে এরা চিন্তা ভাবনাকে দেখলো যে কার কাজের প্রয়োজন আছে, তারে খুঁজে বাইর করলো। বাইর করার পরে প্রথমে আমার বিধবারে কাজ আগে শুরু হইল।
সুন্দর এই কাঁথার আন্তর্জাতিক বাজারে রয়েছে বিপুল চাহিদা।
I've been importing handcrafts from Bangladesh since nineteen eighty-eight, and since that time I've been importing Nakhasi Kantha. Um, I've been selling Nakhasi Kantha in England both to commercial companies and mainly to private individuals who are very interested in embroidery and handicrafts of every sort. Um, I, I find that uh, Nakhasi Kantha sells very well to the ladies in England who've studied a little bit about international embroidery.
আমরা চাই বাঙালির অহংকার, লোকজ ঐতিহ্যের পুনরুত্থান। একে অবলম্বন করে বাঁচার স্বপ্ন দেখুক এদেশের অসহায় নারীরা।
দুঃখী মা কানলে তো আর দুঃখ ফুরায় না, ও মা কানলে তো আর দুঃখ ফুরায় না, হে গরিব মা কানলে তো আর দুঃখ ফুরায় না। সমিতি করতে হবে সবার, সমিতি করতে হবে, সেলাই করতে হবে সবার, সেলাই করতে হবে। অবসরে সেলাই করে বাড়তি টাকা পাবে, ও মা বাড়তি কিস্তি দিলে লোন শোধ হবে, বাড়তি টাকা কিস্তি দিলে লোন শোধ হবে। গরিব দুঃখী মা কানলে তো আর দুঃখ।